একবার কালীপ্রসন্ন সিংহ গেলেন শোভাবাজার রাজবাড়ীর দুর্গাপুজোর নেমন্তন্নে। সেখানে গিয়ে দেখলেন যে উঠোনে নাচের আসর বসেছে, প্রচুর লোক এসেছে। বৈঠকখানায় বসে তিনি হঠাৎ বললেন, রাজার বাড়ি দুর্গাপুজো, নেমন্তন্ন আসা গেছে। সেপাই খাও, শান্তি খাও, গোড়া কনস্টেবল খাও, ফরাস তাকিয়া চেয়ার কাউচ খাও, ঝাড় সেজ তেলগিরি বেল লণ্ঠন যত পারো খাও, বাইজি সেইয়া বেইয়া খাও, কিন্তু লুচি সন্দেশে যদি প্রত্যাশা করো তো সরে পড়ো। এই শুনে শোভাবাজার রাজবাড়ির হরেন্দ্রকৃষ্ণদেব ব্যাপারটা খানিক সামাল দিতে বললেন, কি জানেন কালীবাবু, আমাদের বৃহৎ ব্যাপার, এই কলকাতা সাহেবই বলুন, মেমই বলুন, আর সমস্ত বড় মানুষ গোষ্ঠী তো আছেনই, তাতেই নাচের মজলিসের ব্যাপার, এর সঙ্গে কি আবার খাওয়ানোর উদ্যোগ করলে সামলানো যায়? এজন্য আমরা এরপর বাড়ি বাড়ি খাবার পাঠাই। অবশ্যই ঘটনার পরের বছর থেকে নাকি নিমন্ত্রিতদের দারুণ আয়োজন করে খাওয়ানোর বন্দোবস্ত শুরু হয়।